ঢাকার আশেপাশে একদিনে ঘুরে আসার জন্য সুন্দর একটি স্থান এই সারিঘাট। এটি ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত। ঢাকা শহরে যান্ত্রিকতা থেকে সরে কিছুটা প্রাকৃতিক ছোঁয়ার জন্য সারিঘাট থেকে ঘুরে আসা যায়। সবুজে ঘেরা মনোরম পরিবেশ, নদী, খাল, কাশবন, নৌকা ভ্রমণ। এখানকার নিরিবিলি শান্ত পরিবেশে বিকালটা অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। সারিঘাট গিয়ে হারিয়ে যাবেন প্রকৃতির মাঝে। ঢাকায় যারা বসবাস করেন তারা ঢাকার কাছাকাছি একটা দিন বেরিয়ে আসার জন্য সারিঘাটকে বেছে নিতে পারেন। কিভাবে যাবেন? কেরানীগঞ্জ সারিঘাট যাওয়ার জন্য ঢাকায় যে কোনো জায়গা থেকে যাওয়া যায়। যেমন যাত্রাবাড়ি থেকে লেগুনায় করে পোস্তগোলা আসা যায়, সেখানে পনেরো টাকা ভাড়া নেবে। পোস্তগোলা থেকে একদম সারিঘাট পর্যন্ত চল্লিশ টাকা ভাড়া নেবে। তাছাড়া আপনি যদি ডাইরেক্ট যাত্রাবাড়ি থেকে সিএনজি নিয়ে আসতে চান তাহলে একশো বিশ টাকা ভাড়া নেবে।
আমি আইনতা হয়ে আসছিলাম, তাই আমার ভাড়া একটু বেশি লেগেছে। আর আইনতা হয়ে আসতে যে একটা মসজিদ চোখে পড়ল। মসজিদটা দেখতে অনেক সুন্দর এবং অনেক বড়।
কোটি কোটি টাকা এই মসজিদের পিছনে ব্যয় হয়েছে, তবু এখনও কাজ কমপ্লিট হয়নি। মসজিদটা দেখে আমার ভালো লেগেছে বলে আপনাদের সাথে শেয়ার করলাম।
যাই হোক, এবার সারিঘাটের কথা বলা যাক। সারিঘাটে কি কি দেখবেন আপনারা? সারিঘাটে বিশাল সবুজ প্রকৃতি, নদী, গাছপালা, খোলা জায়গা, এসব আপনাকে প্রশান্তি দেবে। নদীতে কাইকিং এবং নৌকা ভ্রমণের সুযোগ আছে। আপনি চাইলে নৌকা ভ্রমণ বা কাইকিং করতে পারেন। প্রতিটি কাইকিং ঘন্টায় পঁচাত্তর টাকা, তিরিশ মিনিটে নিবে। আর নৌকা ভ্রমণ নিবে একশো থেকে দেড়শো টাকা। তবে আগে থেকে দরদাম করে নেওয়াই ভালো। শরতে এখানে কাশফুলে ভরে যায়। যারা কাশফুলে ছবি তুলতে পছন্দ করেন তারা এখানে মনের আনন্দে কাশফুলে ছবি তুলতে পারবেন। এটি ঢাকার কাছে সবচেয়ে বড় কাশবন। সারিঘাটের সবচেয়ে নান্দনিক খাবারের দোকানের নাম জল ছবির গাঁও ইকো রেস্টুরেন্ট। এটা শুধু খাবারের দোকানই নয়, এটি একটি ছোটোখাটো ইকো ভিলেজ। এখানে চাইলে আপনি ক্যাম্পিংও করতে পারেন। সারিঘাটে ঘুরতে গিয়ে আপনারা অনেক রকমের পিঠা পাবেন। আমরা পিঠা খাইতে অনেকেই পছন্দ করি। প্রতি পিস পিঠা দশ টাকা করে, সাথে বিভিন্ন আইটেমের ভর্তাও পাওয়া যায়। শখ করে যারা পান খান তাদের জন্য রয়েছে শাকিল পানঘর।
আগুন পান সহ নানা রকমের বাহারি পান আছে এখানে। কখন যাবেন? তবে সারা বছরই সারিঘাট যাওয়া যায়। সারিঘাট যাওয়ার জন্য একটা সময় বের করে নেবেন। বেশিরভাগ সময় বিকেলে গেলে ভালো হয়। আর সাধারণত শুক্রবার বিকেলে প্রচুর লোকের সমাগম হয়। যদি ভিড় পছন্দ না করেন, বেশি লোকজন পছন্দ না করেন, তাহলে শুক্রবার না গেলেই ভালো হয়। আর শরতে গেলে কাশফুলের দেখা পাবেন। আর শীতকালে পাবেন গ্রামের সেই শীতের আমেজ। আশেপাশে দর্শনীয় স্থান। আপনি যদি সারাদিনের জন্য বের হতে পারেন, তাহলে আশেপাশে আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে। সারিঘাটের পাশেই আছে ধলেশ্বরী নদী, অথবা সরাসরি চলে যেতে পারেন মাওয়াঘাট। সেখানে গিয়ে ইলিশ মাছের লেজের ভর্তা খেয়ে আসতে পারেন। আর একবেলার জন্য ঘুরতে আসলে এই সারিঘাটই যথেষ্ট। এখানকার খাবারের মান খুবই ভালো। পানির মাঝখানে রেস্টুরেন্ট এবং ঝুলন্ত ব্রিজ, চতুর্দিকের ভিউটা অনেক সুন্দর। রেস্টুরেন্টের উপর থেকে চারদিকে সবুজের স্বর্গরাজ্য আর নীল আকাশ যেন লেকের পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে। আর রেস্টুরেন্টটা পানির মাঝখানে এত সুন্দর লাগছে বলাই বাহুল্য। এই রেস্টুরেন্টের নাম হলো কাশফুল গার্ডেন রেস্টুরেন্ট। ঝুলন্ত ব্রিজ দিয়ে যেতে হয় রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টের ছাদের উপরটা দেখলে মনে হয় গ্রামের উঠোন টেবিল চেয়ার দিয়ে সাজানো গোছানো। এখানে বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা আরও বেশি মজা পাবে। আর যাদের এই লেকে গোসল করতে ইচ্ছুক, তারা কিছু অতিরিক্ত জামা কাপড় নিয়ে আসবেন, মজা করে গোসল করতে পারবেন। আর যারা সাঁতার জানেন না, তারা এখান থেকে লাইফ জ্যাকেট নিয়ে পানিতে নামতে পারেন। ঘোরাঘুরি করা হলো, হাঁটাহাঁটি করা হলো, মনের আনন্দে কিছুক্ষণ রেস্টুরেন্টে বসেছিলাম। ঝুলন্ত ব্রিজ দিয়ে আসার সময় ব্রিজের মাঝখানে দাঁড়ানো যাবে না, সোজা হেঁটে চলে আসতে হবে, তা না হলে সমস্যা হতে পারে। চারদিকের এরকম সুন্দর ভিউ দেখে আসতে মন চাইছিল না, তবু আসতে হবে, কিছু করার নেই, চলে আসলাম বাসায়। আজ এ পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো সময়ে অন্য কোনো ভিডিও নিয়ে। কেমন? আল্লাহ হাফেজ।